হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো ও সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, যদি অল্প সময়ের মধ্যে ফেসবুকের ভেতরে প্রচুর পরিমাণ ফলোয়ার্স বাড়াতে চাও তাহলে আজকের এই ভিডিওটা শুধু তোমারই জন্য। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এমন কিছু টিপস অ্যান্ড টিপ দেবো যেগুলো ইউজ করে খুব অল্প সময়ের মধ্যে হাজার হাজার ফলোয়ার্স নিজের ফেসবুকের ভেতরে তুমি বাড়াতে পারবে। আর এটাও বলে দেবো নিজের ফেসবুকে ফলো বাটন কিভাবে অ্যাড করবে। তো চলো বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো সবার প্রথম বন্ধুরা, আমি ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা ওপেন করে নেব। এবার কি করবে, এখানে দেখো ফলো বাটন অ্যাড করতে হবে। সবার প্রথম তোমাকে ফলো বাটন অ্যাড করার জন্য প্রোফাইলের লোগোর অপশানে ট্যাপ দেবে, থ্রি ডটের অপশানে ট্যাপটা দেবে। এইখানে দেখো ভিউ অ্যাস বলে একটা অপশান পাবে, এইখানে ট্যাপটা দেবে। দেখো এখানে কিন্তু ফলোয়ার্স বাটন চলে আসবে। তো এখানে তোমাকে আরও কিছু সেটিংস করতে হবে। এর জন্য সিম্পল এইখান থেকে পুরো ব্যাক করে দাও। এইখান থেকে ব্যাক করার পর থ্রি ডটের অপশানে ট্যাপটা দাও। থ্রি ডটের অপশানে ট্যাপ দেওয়ার পর দেখো এখানে একটা অপশান পেয়ে যাবে সেটিংস বলে, এই সেটিংসের অপশানে ট্যাপ দিয়ে দাও। এইখানে ট্যাপ দেওয়ার পর স্ক্রল ডাউন করে চলে আসো নিচের দিকে। এইখানে একটা অপশান পেয়ে যাবে, দেখো ফলো অ্যান্ড পাবলিশ কন্টেন্ট বলে একটা অপশান পেয়ে যাবে, এইখানে ট্যাপ দাও। এবার বন্ধুরা এইখান থেকে যতগুলো অপশান পাবে প্রত্যেকটা এখান থেকে পাবলিশ করে দেবে, শুধু একটা অপশান এটাই শুধু এখান থেকে প্রিন্ট করে রাখবে, বা চাইলেও এটাকেও পাবলিশ করে দিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি বলবো সবগুলোই এখান থেকে এক এক করে এইখানে ক্লিক করবে, পাবলিশ করে দেবে, এক এক করে পাবলিশ করে দেবে। এইগুলো কিন্তু তোমার ফ্রেন্ড করা থাকবে, প্রত্যেকটা এখান থেকে ফ্রেন্ড করা থাকবে। যদি এগুলো তোমার ফ্রেন্ড করা রয়েছে তাহলে তুমি কখনোই বেশি পরিমাণ ফলোয়ার্স বাড়াতে পারবে না, কারণ তোমার পেজ বেশি মানুষের কাছে শো হবে না, যারা তোমার ফ্রেন্ডে রয়েছে তাদের কাছেই শো হবে। তো অবশ্যই এইসব সেটিংসেস প্রত্যেকটা এখান থেকে পাবলিশ করে নেবে। দেখো এখানে ক্লিক করবে, এটাকে পাবলিশ করে দেবে, এখানে ক্লিক করবে, দেখো ফ্রেন্ড থাকবে, এইখানেও ফ্রেন্ড থাকবে, তুমি এটা পাবলিশ করে দেবে। তো আশা করি এই সেটিংটার ব্যাপারে বোঝাতে পারলাম। তো চলে আসি নেক্সট সেটিংয়ের কথায়। দেখো এখানে একটা অপশান পেয়ে যাবে how people find and contact you. দেখো এইখানে ট্যাগটা দেবে। দেখো এইখানে ফার্স্ট যে অপশানটা থাকবে we can send you friend request বলে এখানে যে অপশানটা থাকবে, দেখো এখানে কি করবে, দেখো কোণেতে, এই কোণেতে ট্যাপটা দেবে। দেখো এখানে ডিফল্ট করা থাকবে তোমার, এটাই কি করবে, এটাকে ফ্রেন্ড অফ ফ্রেন্ড করবে। এটাকে ফ্রেন্ড অফ ফ্রেন্ড করার সাথে সাথেই বন্ধুরা তোমার ফেসবুকে ফলো বাটন চলে আসবে। এবার বন্ধুরা ফলো বাটন তো ফেসবুকের ভেতরে চলে এলো, তাহলে আমরা আমার ফেসবুকের ভেতরে বেশি পরিমাণ ফলোয়ার্স কীভাবে বাড়াবো, যেটার জন্য তুমি এতক্ষণ ভিডিওটা দেখছো। তো বন্ধুরা এর জন্য তোমরা কি করবে, সিম্পল তোমার ফেসবুকে সার্চ বাটনে ট্যাপটা দেবে, হয়ে গেল। ফেসবুকে সার্চ বাটনে ট্যাপটা দেওয়ার পর এইখানে কি লিখবে, ফলো, এইখানে লিখবে ফলো ফর, এখানে ফলো ফর, দেখো এখানে follow for follow gain group, এই যে অপশানটা, সরি গেন গ্রুপ, এই যে অপশানটা, এইখানে ট্যাপটা দেবে।
ট্যাপ দেওয়ার পর বন্ধুরা এখান থেকে তুমি যে কোনো একটা আইডি চুজ করতে পারবে। এগুলো হলো একটা একটা গ্রুপ। তো আমি তোমাদেরকে একটা পদ্ধতি দেখাচ্ছি, মানে একটা গ্রুপে করে দেখাবো, এগুলো তুমি মাল্টিপল গ্রুপে গিয়ে করতে পারবে। তো এখান থেকে আমি যে কোনো একটা গ্রুপ চুজ করে নিচ্ছি, সিম্পল ওই গ্রুপটা আমি জয়েনিং দিয়ে দেবো। দেখো এখানে কিন্তু 16,000 লোক অলরেডি রয়েছে, তো এই গ্রুপটা আমি জয়েনিং দিয়ে দিলাম। তো নেক্সট অপশানে ক্লিক করে এইসব স্কিপ করে দেবো। এবার বন্ধুরা দেখো এইখানে কিন্তু কিছুজন পোস্ট করবে। দেখো যেমনটা এখানে দেখছি, এখানে কিছুজন পোস্ট করেছে। দেখো এখানে কিন্তু দেখো ফিরে আসি এখন, ফলো টু ফলো ব্যাক, দেখো এই যে পোস্টটা এসেছে। তো তুমি সিম্পল কি করবে, এই পোস্টের নিচে একটা কমেন্ট করবে যে ফলো, দেখো এখানে লিখবে ফলো, এখানে লিখবে, সরি এখানে স্পেলিং ভুল হয়ে গেছে, দেখো এখানে লিখবে ফলো ফলো ফর, দেখো এখানে follow for follow for follow বলে লিখবে এখানে। যেমন দেখো এখানে লিখবে ফলো ফর ফলো ডান। তো আমি এখানে লিখে দিচ্ছি, দেখো follow for follow done, follow DON done. দেখো আমি এইটুকু লিখে এখানে জাস্ট সেন্ড করে দেবো। সেন্ড করে দিলাম। এবার আমি কি করব, এই প্রোফাইলে চলে আসবো। আসার পর সিম্পল এখানে এর ভিউ প্রোফাইলে এসে এইখানে ফলো বাটনে আমি এর ফলোটা দিয়ে দেবো। তো এখানে মেসেজে করতে বলছে, তো এর ভিউ প্রোফাইলে চলে আসবো। আসার পর এইখান থেকে আমি কিন্তু এই পেজটা ফলো করে দেবো। সিম্পল এখানে আমি ফলোয়ার অপশান পাবো, তো ফলোয়ার অপশানে ক্লিক করে এখানে ফলো করে দেবো। তো তুমিও সিম্পল এসে এখানে ফলো করে দেবে। তো দেখো এখানে আমি থ্রি ডটের অপশানে এসে এখানে ফলো করে দিলাম। তো এখানে ফলো করার পর যখন এই ভাইয়ের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে তখন কিন্তু ভাই অবশ্যই আমাকে রিপ্লাই করে আমাকেও কিন্তু ফলো ব্যাক করে দেবে। তো এইভাবে তুমি একটু কষ্ট করে কিন্তু followers বাড়াতে পারো। আর এর থেকেও যদি আরও সহজ পদ্ধতিতে followers বাড়াতে চাও তাহলে এর থেকেও একটা সোজা পদ্ধতি রয়েছে। দেখো সিম্পল এই পোস্টের অপশানে ক্লিক করবে, তারপরে এখানে কিছু টাইপিং করবে, সেটা হলো ফলো ফলো, দেখো এখানে আবার লিখবে ফলো ফর ফলো, এখানে আবার লিখবে ফলো ব্যাক, দেখো এখানে লিখবে ফলো ফর ফলো ব্যাক, এইটুকু সিম্পল লিখবে, একটা কালার এখানে করে দেবে, আর কিছু করার দরকার নেই, জাস্ট এখানে পোস্ট করে দেবে। তো এখানে পোস্ট করে দেবে। পোস্ট করে দেওয়ার সাথে সাথে কী হবে, তোমার কমেন্ট বক্সে এসে মানুষজন কমেন্ট করবে যে ফলো ফলো ডান, ফলো করে দিয়েছি, এইরকমভাবে কমেন্ট করবে। এবার তুমি চাইলে ওদেরকে ফলো করতে পারো বা নাও করতে পারো, কোনো সমস্যা নেই, ওরা কিন্তু তোমাকে এখানে ফলো করে দেবে। তো আশা করি এই জিনিসটা বোঝাতে পারলাম। তো এই ট্রিকটা তুমি অবশ্যই কাজে লাগাতে পারো আর প্রচুর পরিমাণ followers নিজের ফেসবুকে গেইন করতে পারো। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন নিচে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো চলো গুড বাই, দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে।